পৃথিবীতে সাতটি মহাদেশ ও পাঁচটি মহাসাগর আছে। আজ আমরা উত্তর আমেরিকা মহাদেশ সম্বন্ধে জানব। তো চোদ্দোশো সাতানব্বই সালে আমেরিকা ভেসপুচ্চি উত্তর আমেরিকা মহাদেশে পদার্পণ করেন। তার নাম অনুসারে মহাদেশের নামকরণ করা হয় america. উত্তর আমেরিকা পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশ। সংকীর্ণ বেরিংপ্রণালী দ্বারা উত্তর আমেরিকা মহাদেশ পশ্চিমে এশিয়া মহাদেশ থেকে বিচ্ছিন্ন হয়েছে। পানামাযোজক দ্বারা দক্ষিণে দক্ষিণ আমেরিকা মহাদেশকে যুক্ত করেছে এবং পানামা খাল দ্বারা আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করা হয়েছে। ভূপ্রাকৃতিক শ্রেণীবিভাগ। প্রকৃতপক্ষে উত্তর আমেরিকা মহাদেশটি প্রাচীন ভূখণ্ড আঙ্গ্রাল্যান্ডের অংশবিশেষ। সমগ্র মহাদেশটিকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। পশ্চিমের পার্বত্য অঞ্চল বা কর্ডিলেরা, মধ্যভাগের সমভূমি অঞ্চল, কানাডীয় বা লরেন্সীয় উচ্চভূমি ও পূর্ব দিকের উচ্চভূমি। সমগ্র মহাদেশটি উত্তরের অংশটি পশ্চিমে প্রশান্ত মহাসাগর, পূর্বে আটলান্টিক মহাসাগর, দক্ষিণে ক্যারিবিয়ান সাগর এবং উত্তরে আর্কটিক বা উত্তর মহাসাগর দ্বারা বেষ্টিত। উত্তর আমেরিকার উত্তরের অর্ধেক অংশটি জনবসতিহীন, এটি কানাডার দখলে। উত্তর পশ্চিম অংশটি মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম রাজ্য আলাস্কা দখল করে রেখেছে। মধ্য এবং দক্ষিণ অংশগুলি মেক্সিকো এবং মধ্য america এবং ক্যারিবিয়ানের ছোট ছোট রাজ্য দখল করে রেখেছে। এখানে একটা বিষয় বলার, কর্ডিলেরা স্পেনীয় শব্দ কর্ডিলেরা শব্দের অর্থ পর্বতশ্রেণী বা পর্বতশৃঙ্খল। মহাদেশের পশ্চিম ভাগে তিনটি সমান্তরাল পর্বতশ্রেণী দ্বারা শৃঙ্খলের মতন কর্ডিলেরা তৈরি করেছে রকি পর্বত। কর্ডিলেরার পূর্ব দিকে নবীন ভঙ্গিল পর্বতশ্রেণী রকি অবস্থান করছে। রকি পর্বতশ্রেণী উত্তরে আলাস্কা, আলাস্কাতে এন্ডিকেট রেঞ্জ বা ব্রুকস, মধ্যভাগে রকি এবং দক্ষিণে মেক্সিকোতে সিয়েরা মাদ্রে পর্বত নামে পরিচিত। রকি পর্বতের পশ্চিমে মধ্যভাগের পর্বতটি উত্তরে আলাস্কা পর্বত, মধ্যভাগে কাস্কেড ও সেলকার্ক এবং সর্বদক্ষিণে ক্যালিফোর্নিয়াতে সিয়েরা নেভাদা নামে পরিচিত। আলাস্কা পর্বতশ্রেণীর মাউন্ট ম্যাককিনলে সমগ্র উত্তর আমেরিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ। সিয়েরা নেভাদার মাউন্ট হুইটনি america যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ শৃঙ্গ। প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্ত বরাবর পশ্চিমের পর্বতশ্রেণী অবস্থিত। এর উত্তরের অংশটি আলাস্কাতে সেন্ট হেলিয়াস পর্বতশ্রেণী এবং দক্ষিণ অংশকে কোস্ট রেঞ্জ বলে। পূর্ব দিকে আছে অ্যাপালেশিয়ান পর্বত। তো প্রশান্ত মহাসাগরের আগ্নেয় মেঘলার অন্তর্গত পশ্চিমের এই কর্ডিলেরা পর্বতশ্রেণীর উল্লেখযোগ্য আগ্নেয়গিরিগুলি হল ওরিজোবা, পোপোক্যাটিপেটাল, কলিমা প্রভৃতি।
মধ্যভাগের এই সমভূমি একটি বৃহৎ বা গ্রেট প্লেন নামে পরিচিত, কারণ পশ্চিমের পার্বত্য অঞ্চল ও পূর্বের উচ্চভূমি অঞ্চলের মাঝখানে উত্তরে সুমেরু থেকে দক্ষিণে মেক্সিকো উপসাগর পর্যন্ত বিশাল অঞ্চল জুড়ে এটি অবস্থান করছে। এখানকার উল্লেখযোগ্য নদীগুলি হল সেন্ট লরেন্স, মিসিসিপি, মিসৌরি এবং এখানে প্রচুর পরিমাণে টিলা ও নিম্ন সমভূমি বা নিম্ন মালভূমি দেখা যায়। সব মিলিয়ে অঞ্চলটিকে তরঙ্গায়িত বা ঢেউ খেলানো বলা যেতে পারে। এই সমভূমির উত্তর দিকে হাডসন উপসাগরকে বেষ্টন করে আছে কানাডিয়ান শিল্ড অবস্থান করছে। দীর্ঘদিন ধরে হিমবাহের ক্ষয়কার্য চালানোর জন্য এই অঞ্চলটি সমভূমিতে পরিণত হয়েছে। এটি প্রাচীনতম ভূখণ্ডের অংশবিশেষ। এখানে উল্লেখযোগ্য হ্রদগুলি হল উইনিপেগ, ছোট Great Bear, Athabasca, Great Slave ইত্যাদি। এখানে হিমবাহের ক্ষয়কার্যের ফলে পাঁচটি বৃহৎ হ্রদের সৃষ্টি হয়েছে। এগুলি হলো সুপিরিয়র, মিচিগান, হুরন, ইরি ও অন্টারিও। এই পাঁচটি হ্রদকে একত্রে পঞ্চহ্রদও বলা হয়। মিসিসিপি মিসৌরি নদী মোহনাতে পড়ার সময় পাখির পায়ের মতন বদ্বীপ সৃষ্টি করে বদ্বীপ সৃষ্টি করেছে বা বদ্বীপ সৃষ্টি করে মোহনাতে মিশেছে।